আসসালামু আলাইকুম, আমি ত্রিকন্যা থেকে চলে আসলাম লাভলিয়া। আজকে আমি দেখাবো হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে ত্রিকন্যার যে নিজস্ব ফ্যাক্টরি, সেখানে ড্রেস তৈরি হচ্ছে। যে ড্রেসগুলো আমাদের এখনও শোরুমে যায়নি, ফেসবুক পেজে যায়নি, ইউটিউব চ্যানেলেও যায়নি, সেই ধরনের ড্রেসগুলাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। যে ড্রেসগুলো আমাদের এখন তৈরি হচ্ছে, এখনও শোরুমে যায় নাই, সেই ড্রেসগুলাই আপনাদের দেখাবো। এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা প্রিন্টেড, কিছুটা প্যাটেলের ক্যাটাগরি, কিন্তু এগুলো প্যাটেল না। এটা হচ্ছে আপনার বিন হামিদের স্টাইলের এই ড্রেসগুলা। এটা দোপাট্টাটাও আরো সুন্দর, এই দেখেন দোপাট্টাটা একদম নামাজি দোপাট্টা। আর Trikonna ড্রেস তো সবসময় নামাজি দোপাট্টাই থাকে, বড় দোপাট্টা, যারা আমরা খুবই পছন্দ করি এবং সালোয়ারের কাটিংটাও খুব পছন্দ করি। সেজন্য Trikonna ড্রেসের মধ্যে আর কিছু বলার নাই, জাস্ট আমার এখানে যা তৈরি হচ্ছে, যেটা নতুন আপডেট, সেটা নিয়ে আপনাদের ছোট্ট একটা ভিডিও দিলাম Trikonna নিজস্ব ফ্যাক্টরি থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।